প্রতি বছরের মতো এবছর অর্থাৎ বাংলা মাঘ মাসে ন তারিখ গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত জামজুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন মালেক সাহেবের দরগায় ওরস মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সারা রাত ব্যাপী। অন্যান্য বছরের মতো এবছরও বিভিন্ন জায়গা থেকে সঙ্গীতানুষ্ঠানের জন্য শিল্পীদের আনা হয়। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলা মাঘ মাসের ন তারিখ এই ওরস অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মালেক সাহেবের নামে। এবছর ফকির মালেকের সাহেবের দরগার ওরস মাহফিল পঁচিশতম বর্ষপূর্তি ছিল বলে জানান এই ওরস মাহফিল কমিটির সেক্রেটারি আব্দুল মুনাফ মিয়া। এছাড়াও ছিলেন জব্বর মিয়া, জলিল মিয়া, সুধীর মজুমদার সহ অন্যান্যরা। অন্যান্য বছরের তুলনায় এবছর লোক সংখ্যা হয়েছিল অধিক পরিমাণের।
সাহেবের বাৎসরিক ওরস মাহফিল, এটা পঁচিশতম বাৎসরিক ওরস মাহফিল। এই মাহফিলটা আমরা অন্যান্য বছরের না, প্রত্যেক বছরের না, এবারও আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা এলাকা এলাকাবাসীর কাছে আবেদন রাখবো যেন আগামী দিনও এইভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি।
গত বছরের তুলনায় এবছর
এবং আমার সঙ্গে যারা পরিচালনা কমিটি আছে, আমার জব্বর ভাই, জলিল ভাই, সুধীর মজুমদার এবং অন্যান্য আরো অনেকেই আছেন, তারা এখন আমার সঙ্গেই আছে।
এই বছর গানাদার কোন জায়গা থেকে আনা হয়েছে?
এবারে গানাদার আনা হয়েছে বিশালগড়, কামতারা এবং আগরতলা থেকে।
গত বছরের তুলনায় এবছর লোক সংখ্যা কেমন?
গত বছরের তুলনায় এবারে লোক সংখ্যা অনেকটাই বেশি, কারণ গত বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের লোক সংখ্যা হয়নি।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।